নদিয়ার পলাশীপাড়ায় এই বছর দুর্গাপুজোয় বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে অভিযাত্রী ক্লাবের প্রতিমা। একান্ন ফুট উচ্চতার এই দুর্গা প্রতিমাটি সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা হয়েছে, যা দর্শকদের কাছে আলাদা কৌতূহল তৈরি করেছে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার পাঁচ সালে প্রথমবার এই দুর্গাপুজোর সূচনা হয়েছিল। সেই থেকে প্রতি বছরই নতুনত্বের ছোঁয়া থাকে পুজোয়। এই বছর সম্পূর্ণ মাটির তৈরি বিশাল আকৃতির প্রতিমাই দর্শকদের প্রধান আকর্ষণ। স্থানীয় বাসিন্দারা জানান, এমন বিশাল মাটির প্রতিমা আগে খুব একটা দেখা যায়নি। ইতিমধ্যেই প্রতিমাটি ঘিরে এলাকায় ভিড় জমতে শুরু করেছে। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, STING NEWZ.
অভিযাত্রী ক্লাব আমাদের দু থেকে পথ চলা। এবছরে আমাদের বিশেষ যে আকর্ষণ, একান্ন ফুটের দুর্গা প্রতিমা, আমাদের বলা যেতে পারে নদিয়া জেলার সব থেকে বড় দুর্গা মাতা, সম্পূর্ণ মাটির তৈরি। আমাদের আহ, ক্লাবের নাম অভিযাত্রী ক্লাব। আমি এখানকার সাধারণ আহ, সদস্য, আমার নাম রনি দাস।